শোভন চট্টোপাধ্যায়কে দলে ফেরাতে কি তৎপরতা শুরু হয়েছে তৃণমূলে? কারণ জল্পনা বাড়িয়ে কদিন আগে এই বাড়িতে শোভন চট্টোপাধ্যায়ের গোলপার্কের বাড়িতে ঘুরে গেছেন কুণাল ঘোষ। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন মহানাগরিক শোভন চট্টোপাধ্যায়। শোভনদা, কুণাল দা এসেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝেই আসে।
রাজনৈতিক কথা হলো?
আচ্ছা, সত্যি কুণালদা থাকলে আর রাজনীতির সম্বন্ধে কৌতূহল থাকবে না, আর কুণালদার সঙ্গে আলোচনা হবে না, তা হয়?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনো যোগাযোগ বা ফোনে কথা হয়?
হ্যাঁ হ্যাঁ, মমতাদির সঙ্গে তো কোনোদিন আমার কথাবার্তা বন্ধ হয়নি। আনন্দ হলে, দুঃখ হলে, মমতাদি কোথাও আঘাত পেলে, কঠিন সময় এলে, তখন আমি আমার নিজের অভ্যেসের সে আমি আমার ধারণা ব্যক্ত করব না।
কুণাল ঘোষ ছাড়া আরো কোনো তৃণমূল নেতা এসেছিলেন শোনা যাচ্ছে? এসেছিলেন।
দেখুন, অনেকেই আসেন, অনেকের সঙ্গেই কথা হয়, সামগ্রিক অবস্থা নিয়ে পর্যালোচনা হয়, মতের বিনিময়ে তো খুব ভীষণভাবেই হয়।
এত যখন হচ্ছে মতের বিনিময়ে, তাহলে তৃণমূলে ফেরানো হচ্ছে না কেন?
দেখুন, এইটাই হলো মূল সমস্যা। আপনি যে প্রশ্নটা কঠিন প্রশ্ন করলেন, মমতাদি তার পরিকল্পনা কিভাবে করবেন না করবেন, কখন সময়, সেই মাহেন্দ্রক্ষণ মমতাদি জানেন। ন্যাচারালি যদি মমতাদির কখনো ইচ্ছে হয়, সেই ইচ্ছেকে কোনো দিন আমি দূরে ঠেলে দিইনি, আর কখনো দেবও না।
সামনে একুশে জুলাই, আগে তো অতীতে বারবার গেছেন, মানে প্রতি বছর গেছেন, তো এক্ষেত্রে একুশে জুলাই যাবেন?
আর নিশ্চয়ই আমার যাওয়ার ইচ্ছে খুব, এবং যাবার
ওই দিনই কি জয়েন করবেন নাকি?
আবার বলছি, জয়েনটা করাটা হলো তৃণমূল কংগ্রেস দল আর আমি, এটা পরস্পরের পরিপূরক। কিন্তু এই পরিপূরকতাটা কবে বাস্তবায়িত হবে, যেটা আপনারা সক্রিয় নিষ্ক্রিয় ভূমিকার কথা বলেন, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমস্ত সিদ্ধান্তটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী বা আমার দিদি Mamata Banerjee.
শোভন চট্টোপাধ্যায়কে সক্রিয় করার মূল কারণ কি, কি মনে হয় মানে আপনি কিভাবে ব্যাখ্যা করেন? শোভন চট্টোপাধ্যায় আবার তৃণমূলে ফিরলে কতটা তৃণমূলের লাভ হবে, কিভাবে লাভ হবে?
যদি আমাকে কাজে লাগে তবেই তো মমতাদি কিভাবে লাগাবেন, কিভাবে করবেন, সেটা তো মমতাদি আমার চেয়ে অনেক বেশি বেশি করে বোঝে।
তৃণমূলে যোগ দেওয়া বলতে পারি আপনাকে স্রেফ সময়ের অপেক্ষা, দিনক্ষণটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভর করছে।
না না, সব সামগ্রিক অবস্থাটা সমস্ত জায়গায় আমাকে যদি পর্যালোচনা করেন, সমস্তটুকুনি কিন্তু ওনার নির্দেশ। বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি বলে যে ডোরিনা ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং তাতে দল বা বাংলার মানুষের এই উপকার লাভ হবে, তাহলে আমি সেটাও দাঁড়িয়ে থাকি।
কুণালদা, শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন মহানাগরিক, তার বাড়িতে গিয়েছিলেন?
কিছুদিন আগেই গিয়েছিলাম। একদিন তো এমনি আড্ডা মারতে গেছিলাম, আর একদিন বৈশাখীর মা মারা যাওয়ার পর পারলৌকিক কাজে আমন্ত্রণ করেছিলেন, সেদিন গেছিলাম।
রাজনীতি নিয়ে কথা হলো কথা হলো
দুজন রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তি, দীর্ঘদিনের পরিচিত ব্যক্তি যদি দেখা হয় তো রাজনীতি নিয়ে কথা হবে না, সেটা তো স্বাভাবিক।
বাড়িতে একা গিয়েছিলেন?
হ্যাঁ, আমি একাই গেছিলাম, আমি জাস্ট গপ্প করছিলাম, নানা নানা রকম বিষয়ে আলোচনা হচ্ছিল। এই
উনি কি তৃণমূলে ফিরছেন? এই জল্পনা দীর্ঘদিনের চর্চিত,
শোভন তো তৃণমূলের মানে ওর গোটা অস্তিত্বটা নিজে তৃণমূলেই ভাবে। এখন টেকনিক্যালি কখন কি হবে না হবে সেটা আমার এখতিয়ারে পড়ে না, ওটা আমাদের সর্বোচ্চ নেত্রী যখন সিদ্ধান্ত নেবেন, যেভাবে সিদ্ধান্ত নেবেন সেই বিষয়। আমি এইটুকু বলতে পারি যে নিশ্চিতভাবেই দুজনের মধ্যে যোগাযোগ আছে।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় শোভন চট্টোপাধ্যায়।
শোভন চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী বলে মনে করেন, দিদি বলে মনে করেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও তাকে ভাইয়ের মতোই স্নেহ করেন, এইটুকু জানি। এবার টেকনিক্যালি ওই তৃণমূলে ঢোকা ফেরা ইত্যাদি এইগুলো বলাটা আমার এখতিয়ারে পড়ছে না। আপনার প্রশ্নের উত্তর আমি এইটুকুই বলতে পারি, আমি যেটুকু জানি নিশ্চিতভাবেই দুজনের যোগাযোগ আছে।
লাস্ট হচ্ছে, আপনি যে গিয়েছিলেন ওনার বাড়ি, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা না নিজের সিদ্ধান্তে?
না না, কারণ মানে নির্দেশে নয়, কিন্তু আমি ওনার বাড়ি তো দু চারবার যাওয়া হলো, একটা বিষয় ছিল, মানে একটু কথা বলার, মানে শোভনদাও চাইছিল, আমার মনে হলো ফোনে এসব কথা হয় না, তো আমরা কথা বলছিলাম, সুন্দর কথাবার্তা হলো, ফিশ ফ্রাই খাওয়ালো।
যিনি তৃণমূলে আছেনই বলছেন, তাহলে তৃণমূলে অফিসিয়ালি যোগদান এত বিলম্ব হচ্ছে কেন বা দেরি হচ্ছে কেন?
সেটা তো সর্বোচ্চ নেত্রীর সিদ্ধান্তের বিষয়, এটা বলার জায়গায় আমি নই, আমি এখতিয়ারও নেই। এবার কোনো না কোনো নানা সমস্যা, কিছু ব্যক্তিগত সমস্যা ইত্যাদি ইত্যাদি, ও একটুখানি প্রত্যক্ষ রাজনীতি থেকে ছিটকে গেছে, দলটাও বদল করে ফেলেছিল, কেন করেছিল ঈশ্বর জানে, কিন্তু ওইসব কালচারে ও টিকতে পারেনি, পারার কথাও নয়। ফলে ও নিজেকে তৃণমূলী ভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে অনুগত সৈনিকই ভাবে। এবার সেটা টেকনিক্যালি দলের বৃত্তে, দলের গণ্ডিতে কি হবে সেটা বলার এখতিয়ার আমার নেই, সেটা নেত্রী যা সিদ্ধান্ত নেবেন সেইভাবে হবে।